Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 6-এর গণিত বিষয়ে যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য 123 নম্বর পেজে যে 14 নম্বর স্কুল রয়েছে Raiganj girls high school HS, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের যে একের দাগের প্রশ্ন বলছে, নিচের প্রশ্নের উত্তর দাও। একেরটা কোন সংখ্যাতে বলছে, কোনো সংখ্যাতে যে কোনো স্থানে শূন্যের স্থানীয় মান কত হবে? শূন্যের স্থানীয় মান শূন্যই হবে, তো উত্তর কত হবে? শূন্য। কি লিখবে? শূন্য। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, দুইয়েরটা একটি সরলকোণ ও একটি সমকোণের মধ্যে সম্পর্ক কি? প্রশ্নটা শুরু হওয়ার আগে বলে দিই যে সরলকোণ কাকে বলে, যে কোণের মান হচ্ছে 180 ডিগ্রি, আর সমকোণ কাকে বলে, যে কোণের মান হচ্ছে 90 ডিগ্রি তাকে বলে সমকোণ, আর 100 ডিগ্রিকে বলা হয়, 180 ডিগ্রিকে বলা হয় সরলকোণ। তো দেখে নাও কী হবে উত্তরটা। তাহলে দেখে নাও কি উত্তর হবে, এক সরলকোণ সমান মানে 180 ডিগ্রি সমান কত, 2 ইন্টু এক সরলকোণ সমান হচ্ছে 2 ইন্টু এক সমকোণ বা 2 ইন্টু সমকোণ, এটুকু লিখলেও হবে। নেক্সট প্রশ্ন বলছে একটি ত্রিভুজের দুটি অন্তঃকোণের মান 50 ডিগ্রি ও 75 ডিগ্রি হলে তৃতীয় কোণটির মান কত হবে? তাহলে আমরা কি জানি, যে কোনো ত্রিভুজ, শুধু ত্রিভুজ না, যে কোনো ত্রিভুজ, সমকোণী, সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, কোণ ভেদে বা বাহু ভেদে যাই হোক, যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সব সময় 180 ডিগ্রি হবে, মানে তিনটে কোণের যোগফল সব সময় 180 হবে, এটা মনে রাখবে তোমরা। তো এখানে দেখো বলছে দুটো কোণের মান বলে দিয়েছে, তাহলে একটা কোণের মান বের করতে হবে, মানে তৃতীয়টা বের করতে হবে। তাহলে কি করবো আমরা, এই দুটোকে যোগ করে 180 থেকে বিয়োগ করে দেবো, কারণ 180 মোট কোণের মান হচ্ছে 180 ডিগ্রি, তাই হবে এটা উত্তর। কি করে করবে দেখো, তৃতীয় অন্তঃকোণ সমান কি হবে, 180 ডিগ্রি মাইনাস 50 প্লাস 75 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি মাইনাস এটা যোগ করলে কত হবে 125 ডিগ্রি, 180 থেকে 125 ডিগ্রি বাদ দিলে কত হবে 55 ডিগ্রি, উত্তর হবে 55 ডিগ্রি। পরের প্রশ্ন দেখো কি বলছে, দুইয়ের দাগেরটা, জয়া একটি চকলেট কিনে সমান 5 টুকরো করে তার থেকে 3 টুকরো বোনকে দিয়ে বাকি নিজে খেলো। যদি গোটা চকলেটটি বলছে 19.5 সেমি লম্বা হয় তবে তাহলে জয়া কত সেমি চকলেট খেলো? উত্তরটা কী করবো, মোট টুকরো হচ্ছে কত, চকলেট টুকরো হচ্ছে 5টি, বোন পেলো 3টি, তাহলে বাকি টুকরো কত, বাকি হচ্ছে 5 মাইনাস 3 টি মানে 2টি। তাহলে জয়া পেলো মোট চকলেটের কত অংশ, মোট হচ্ছে জয়া পেয়েছে মোট দেখো 2 অংশ 2টি, আর মোট কত ছিল 5টি, 2/5 অংশ। জয়া পেলো মোট চকলেটের 2/5 অংশ, কি করে হলো, পেয়েছে 2টি আর মোট ছিল 5টি, 2/5 অংশ।
আর গোটা চকলেটটি 19.5 সেমি লম্বা, তাহলে কি হবে 19.5 সেমি এর 2-এর 5 অংশ পেয়েছে, তাহলে 19.5 ইন্টু 2/5, 2/5 কাটাকাটি করলে 5 দিয়ে কাটলে এটা 3.9 হবে, আর 3.9কে 2 দিয়ে গুণ করলে 7.8, উত্তর হবে কত 7.8। নেক্সট প্রশ্ন তিনেরটা কি বলছে দেখো, প্রতিদিন 12 ঘন্টা করে কাজ করলে একটি কাজ সম্পূর্ণ করতে 15 জনের সময় লাগে 10 দিন, তাহলে ওই কাজটি 10 জনকে 20 দিনে সম্পূর্ণ করতে হলে প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? তা দেখে নাও কীভাবে করবে। জন সংখ্যা, দিন সংখ্যা, সময় ঘন্টা। তাহলে 15 জন করে 10 দিন 12 ঘন্টা করে, তাহলে 10 জন করবে 20 দিন ক ঘন্টা বের করতে হবে। দেখো এখানে মনে রাখবে জন সংখ্যা সময় হচ্ছে ব্যাস সম্পর্ক, মানে এই জন সংখ্যার এই ঘন্টা মানে সময় ঘন্টা, যেটা এটা দিন এটা ঘন্টা, দুটি সময় কিন্তু, তো প্রতিদিন কাজ করে এটা। তা জন সংখ্যা ও সময় মানে ঘন্টা ব্যাস সম্পর্ক, মানে বাড়লে কমবে কমলে বাড়বে। আর একইভাবে দিন আর সময় এটাও হচ্ছে কি দিন সংখ্যা আর ঘন্টাটা এটাও হচ্ছে কি ব্যাস সম্পর্ক, বাড়ালে কমবে কমলে বাড়াবে। তাহলে কি হবে দেখো উত্তরটা কি লিখবে, 15 জনের 10 দিন সময় লাগে প্রতিদিন 12 ঘন্টা কাজ করলে, তাহলে একজনের 10 দিনে কম নিশ্চয়ই বেশি লাগবে, 12 ইন্টু 15 ঘন্টা, তাহলে একজনের একদিনে লাগবে আরও বেশি সময়, 12 ইন্টু 15 ইন্টু 10। এবার দেখো 10 জনের একদিনে লাগবে বাই 10 হবে, 10 জনের 20 জনের লাগবে বাই 20 হবে, 12 ইন্টু 15 ইন্টু 10 বাই 10 ইন্টু 20। তাহলে দেখো 10 10 কেটে গেল, কাটাকাটি নিচে করেছি, 10 10 কেটে গেল। আর এখানে দেখো যদি আমার 5 দিয়ে কাটি 3 5 15, 4 5 20, আর 4 দিয়ে কাটলে 4 1 4, 3 4 12, ওপরে রইল 3 আর 3, 3 3 9, 9 ঘন্টা উত্তর। পরের প্রশ্ন চারটা কি বলছে দেখো, বলছে 120 জন ছাত্রের 200 দিনের খাবার মজুদ ছিল, তো 5 দিন খাওয়ার পর 30 জন ছাত্র চলে গেল, তাহলে বাকি ছাত্ররা কদিনে ওই খাবার খেতে পারবে? দেখে নাও কি করবে, জন সংখ্যা দিন সংখ্যা, জন হচ্ছে 120 জন ছিল আর দিন সংখ্যা ছিল কত, মোট 5 জন, 5 দিন কি হচ্ছে এখানে দেখো, 5 দিন খাওয়ার পর মানে 5 কমে যাবে, 200 দিন থেকে 5 কমে গেলে 195 দিন, আর তখন জন সংখ্যা কমে গেছে, তাহলে 120 মাইনাস 30 মানে হচ্ছে 90, 120 মাইনাস 30 মানে হচ্ছে 90, আর এটা বের করতে হবে। তার জন সংখ্যা ও দিন সংখ্যা ব্যাস সম্পর্ক, বাড়লে কমবে আর কমলে বাড়বে। 120 জনের খাবার চলে 195 দিন, একই কত চলবে 195 ইন্টু 120, আর 90 কত চলবে 195 ইন্টু 120 বাই 90। কাটাকুটি করলে দেখো 0 0 কাটবে, 3 3 9, 3 4 12, 3 দিয়ে কাটলে হচ্ছে 3 6 18, আর 3 6 3 6 18, আর 3 5 15, 65 আর 4 গুণ করলে 260 দিন, উত্তর হবে 260 দিন।
তারপর প্রশ্নটা কি বলছে দেখো, পাঁচের প্রশ্ন বলছে যে এটা দেখো 302560 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 114 দ্বারা বিভাজ্য হবে। তো আমরা 114 দিয়ে ভাগ করবো এই সংখ্যাটাকে 302560-কে। তাহলে প্রথমে দেখো আমরা কি যাবো, 2 দিয়ে গেলে হচ্ছে 228, বিয়োগ করলে হচ্ছে 74, 5 নামলো, 6 দিয়ে গেলে হচ্ছে 684, 684 বিয়োগ করলে হবে 61, 6 নামালাম, আবার এটা 5 দিয়ে গেলে হচ্ছে 570, এটা বিয়োগ করলে হবে 46, আর 0 নামালাম, আর 4 দিয়ে গেলে হবে 456, 4 হবে। এবার দেখো এই যে 4 ভাগশেষ পড়ে রয়েছে, এটা আমরা এটা দিয়ে 114 থেকে বিয়োগ করে দেবো। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 114 মাইনাস 4 মানে 110 উত্তর। নেক্সট প্রশ্ন বলছে দেখো 6টা সরল করো, সরল করে রোমান সংখ্যায় প্রকাশ করো। এটা দেওয়া আছে, এখান থেকে সরল করতে হবে প্রথমে, করে তাকে আবার রোমান সংখ্যায় প্রকাশ করতে হবে। কি করবে দেখে নাও, যে সি ভাজিত X X V plus L minus X L 111 মানে 3টে I R x plus 5 আর হচ্ছে এক্স এক্স ভি। তাহলে এখানে সি মানে হচ্ছে 100 আর এখানে এক্স এক্স ভি মানে হচ্ছে 25, 100 মাইনাস 25 প্লাস এল মানে হচ্ছে 50 আর এক্স এল ট্রিপল I মানে হচ্ছে 43 মাইনাস 43 প্লাস এক্স মানে হচ্ছে 10 আর প্লাস ভি মানে হচ্ছে 5 আর মাইনাস হচ্ছে এক্স এক্স ভি মানে হচ্ছে 25। তাহলে এখানে দেখো যদি আমরা ভাগ করি 100কে 25 দিয়ে ভাগ করি তো 4 হবে, 4 25 100, 50 থেকে 43 বিয়োগ করলে হবে 7, আর এটা হচ্ছে 10 প্লাস 5 মানে হচ্ছে 15 মাইনাস 25। তাহলে এই সংখ্যাগুলো যোগগুলো যোগ করে নাও, 4 4 আর 4 আর সাথে 11, 11 আর 25 26 মাইনাস 25 মানে 1, 1 টাকা রোমানে করলে আই হবে, এটা উত্তর। সাথে দেখো প্রশ্ন বলছে প্রদত্ত সংখ্যাগুলি সবথেকে কাছে 10-এর গুণিতককে পূর্ণ সংখ্যায় যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। তাহলে প্রথমটা দেখো কি রয়েছে, এক একটা রয়েছে দেখো, বলছে 37 প্লাস 55, অঙ্কটা দেখে নাও, 37 সবচেয়ে কাছে 100-এর গুণিতক 0 হবে, কারণ হচ্ছে যদি সংখ্যাটা 50 মানে অর্ধেক, 100-এর অর্ধেক 50, 50-এর কম হলে আমরা 0 ধরবো আর 50-এর বেশি হলে আমরা 100 ধরবো। তাই 37টা কি হচ্ছে 50-এর কম, তাই হচ্ছে 0 ধরলাম, আর 55টা রয়েছে দেখো 100, 50-এর বেশি, তাই একে ধরো 100 ধরবো। তাহলে এবার রয়েছে যেটা সংখ্যা 37 প্লাস 55, 37কে আমরা 0 ধরবো আর 55কে 100 ধরবো, তাহলে হবে কত এটা 100, উত্তর হবে কত 100। দুইটা রয়েছে দেখো, দুইটা রয়েছে 4000, দুই একটা রয়েছে 4265 মাইনাস বলছে 2431।
লিখবে এটা কি লিখবে দেখো, 2400, 2000, 4265 এর সাপেক্ষে সবচেয়ে কাছের হবে কি, দেখো এটা আমরা দেখবো যে এটা কত আছে, এটা 65 আছে, মানে এটা কি 50-এর বেশি, তাহলে এটা কি 100 ধরবো, মানে 100টা ধরলে এটা 4200 4300 হয়ে যাবে। আর এখানে দেখো এটা 31টা কত আছে, 50-এর কম, মানে এটা কি হবে, এটাকে আমরা 0 ধরবো, মানে এটা 2400 হবে, এটা 2500 আর হবে না। তাহলে এখানে বিয়োগ আছে, বিয়োগ করলে 4300, সরি 4300 মাইনাস 2400 মানে 1900 উত্তর। তো এই ছিল তোমাদের যে ক্লাস 6-এর গণিত বিষয় 14 নম্বরের স্কুল, তার সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পছন্দ হলে একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর খুব তাড়াতাড়ি আরও যে বাকি আছে 15, 16, 17 তিনটে যা আছে সেটা খুব তাড়াতাড়ি আপলোড হবে, তাই সঙ্গে থেকো এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবে না। Thank you.